আগাও। আমি পিছে।
আমরা দেরি করবো না বেশি, সময় লাগবে ওখানে খাইতে।
হ্যাঁ, তো
অর্ডার দিতে তালা মারি দিবে। অর্ডার দিতে বানাইতে এতে সোয়ালা ওটা খেলনা আছে, দোলনা আছে, খেলবে।
তারপর খাবার।
কোথায় আছো?
না, মৌরি ক্যান্টিনে যাবেন ওখানে।
কোথায়?
এই ক্যাফে যাবেন না ক্যান্টিনে যাবেন?
বসতে পারি না।
যেখানে ভালো হবে সেখানে।
হয়তো মোমো খাওয়ার জন্য পাগল হয়েছে।
তো ওখানে ক্যাফে?
ক্যাফে। বাবা, মোমো আরেকদিন খাবো। আমরা ক্যান্টিনে যাই, বাচ্চাগুলো তো ওখানে খেলবে।
হ্যাঁ।
ক্যান্টিনে গেলে।
আমি ক্যান্টিনে যাব। জানি না।
ওখানে না ছবি তোলার জন্য।
হ্যাঁ।
বীরগড়ের ওদিকে যাইতে হবে।
ওই ইকো পার্ক যাইস না?
গেছিলাম, ওই সুইমিং পার্ক আছে, তো অনেক দূর, ওদিকে ওটা পাই যায় না।
পঞ্চগড়ে।
ওই জন্য তো আপ ডাউন। আধা ঘন্টার সময় নিলাম।
এ আর বেড়া আসবা, এই গেছি আমি, যাই না, খালি ওই সুইমিং পুল ছাড়া আর কিছু না, গাছপালা না।
ওইখানে ক্যাফে যাবো।
বাইরে থেকে করে আনতে হয়।
একবার যে আমি, রাফান,
একটু বাইরে থেকে করে আনতে হয়। কি আছে?
দোলনাটাতে খেললাম।
গেছি, ওয়াটার রাস্তা বেড়াইছে, পঞ্চগড় পার্কে যাচ্ছি সবাই। ইকো পার্ক। এই যে সবাই সামনে হাঁটতেছে। এই যে ওরা ভিডিও তুলতেছে।
এই ছবি তুলতে হবে। না, কিসের জন্য আসছে এখানে? এখানে ছবি তোলার জন্য।
আলিফ ভাইয়া, সিফাত।
ওখানে দাঁড়াও, তোমার সিফাত ভাই দেখা যায় না তো, তোমার সিফাত ভাইয়ের কাছে দাঁড়াও। দাঁড়াও। নাইস।
চলো, সামনে চলো, আমরা সুইমিং পুলে।
এই, আমার সিনেমা মা, এই, আরে, ছবি তুলে আসি কেন?
এই যে ভাইয়া যাচ্ছে। এ আলিফ বাবু, কোথায় আছো? এই যে সামনে সুইমিং পুল, সবাই বাচ্চারা গোসল করতেছে।
সিয়াম পারবে না।
এই যে এগুলো গাছপালা, এটা পঞ্চগড়। এই যে বাচ্চারা গোসল করতেছে।